আপনাদের ঘরের আশেপাশে যদি এমন কোনো রোগী অথবা কোনো চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে এমন রোগী থেকে থাকলে আপনি এই ভিডিও নিচে কমেন্ট করেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিন মহেশখালীবাসীকে যে রেস্টুরেন্টটি উপহার দিতে যাচ্ছেন সে রেস্টুরেন্টটি কত তারিখ উদ্বোধন হবে এবং সে রেস্টুরেন্টটি অনলাইন অফলাইন মাধ্যমে অর্ডার করলে কি কি ফ্যাসিলিটিস পাবেন এবং সে রেস্টুরেন্টটি কোন জায়গায় অবস্থিত, আরও জানা অজানা নানা রকম তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি একটি শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে আপনাদের পরিচিত মুখ অস্ট্রেলিয়ান প্রবাসী ফয়সাল আমিন যে রেস্টুরেন্টটি উদ্বোধন করবে তার একজ্যাক্ট লোকেশন হচ্ছে আপনাদের পুরাতন জেটি নামক স্থানে। ফয়সাল আমিন কিছুদিন আগে যে যাত্রী স্থানটি লিস্ট নিয়েছেন রেস্টুরেন্টটি ঠিক সেই জায়গায় উদ্বোধন হবে। তো বন্ধুরা, সে রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে ফয়সালস ডাইন। তো বন্ধুরা, ফয়সালস ডাইনের খাবার আপনারা অফলাইন অনলাইন মাধ্যম দুইটা থেকেই অর্ডার করতে পারবেন। আপনাদের পরিচিত মুখ ফয়সাল আমিনের যে রেস্টুরেন্টটির কথা আপনি শুনতেছেন সেটি মূলত উদ্বোধন হবে পহেলা রমজান থেকে। সেখান থেকে যদি আপনি কোনো খাবার অর্ডার করেন তাহলে আপনাকে আধুনিকতার ভাবে আপনার হাতে পৌঁছে দিবে। তো বন্ধুরা, ফয়সাল আমিনের এত কিছু করার মেন আকর্ষণ হচ্ছে মানুষকে কাজ জোগাড় করে দেওয়া, মানুষকে কর্মমুখী করা। ফয়সাল আমিন চায় মহেশখালীর কোনো মানুষ যাতে বেকার ঘরে বসে থাকতে না হয়, কোনো মানুষ যাতে না খেয়ে অনাহারে থাকতে না হয়, সেই ফ্যাসিলিটিস সে ফয়সাল আমিন দেওয়ার চেষ্টা করতেছে। ভিডিওটি একটি শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা তো জানেন মানুষের হাজার হাজার টাকা থাকার পরেও মানুষের কাজে মানুষ কখনোই আসে না, দুই টাকা সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসে না। সেখানে আমাদের ফয়সাল আমিন সে দূর প্রবাস থেকে নানা রকম কার্যকরে সে জড়িত আছে। আপনারা তো চোখের সামনে দেখতেই পাচ্ছেন নানা রকম বড় বড় স্ট্রাকচার এবং কাজ তিনি হাতে নিয়েছেন এবং সেই কাজগুলো চলমান এবং সম্পূর্ণ করে দিয়েছেন। এর ভিতরে অনেকগুলা কাজের মধ্যে এই রেস্টুরেন্টটি হচ্ছে অন্যতম একটি। এই রেস্টুরেন্টটি যদি হয় তাহলে অনেক বেকার চাকরি পাবে এবং অনেক অনাহারে থাকার ব্যক্তি খাবার পাবে। সেই উদ্দেশ্যে কিন্তু এই ফয়সাল আমিন ফয়সাল ডাইন নামে এই রেস্টুরেন্টটি উদ্বোধন করতে যাচ্ছে আপনাদের সে মহেশখালী পুরাতন জেটি নামক স্থানে।
তো বন্ধুরা, আমাদের ভিতর অনেকে আছি আমরা ফয়সাল আমিনের মতো সাহায্য করতে চাই, কিন্তু আমাদের টাকা পয়সা না থাকার কারণে আমরা সেই সাহায্য করার সেই সুযোগ পাই না। আপনি চাইলে এখন থেকে আপনার ঘরে বসে মোবাইল থেকে ফয়সাল আমিনের মতো সাহায্য সহযোগিতার হাত বাড়াইতে পারেন। শুধু আপনার করতে হবে এই যে আপনি ভিডিও দেখতেছেন সেটা আপনার দশজন বা পাঁচজন বন্ধুকে শেয়ার করে দিন। এই আপনার একটা শেয়ারের মাধ্যমে আরো দশ বিশ জনে জানতে পারবে ফয়সাল আমিনের বিষয়গুলো। আমাদের ভিতর অনেকে আছি ফয়সাল আমিন ভাই কখন আসবেন সেটা জানতে চান। এর উত্তর আমি বলতে চাই, ফয়সাল আমিন বিশ অথবা তিরিশ তারিখের ভিতর চলে আসবেন অস্ট্রেলিয়া থেকে। মূলত তিনি চলে আসার কারণ হচ্ছে তিনি রমজান পুরোটা মাস বাংলাদেশে থাকতে চায় এবং তার ফয়সালস ডাইনটি উদ্বোধন করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের ঘরের আশেপাশে যদি এমন কোনো রোগী অথবা কোনো চিকিৎসা না পেয়ে মারা যাচ্ছে এমন রোগী থেকে থাকলে আপনি এই ভিডিও নিচে কমেন্ট করেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ফয়সাল আমিনের সকল প্রকার উন্নয়ন প্রকল্প এবং সকল প্রকার ভিডিও আপনি এই চ্যানেলে বা এই পেজে দেখতে পাবেন। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মহেশখালীকে আরো উন্নত এবং সুন্দর একটি মহেশখালী বানাইতে চাই। তো বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই মহেশখালী আরো উন্নত হতে যাচ্ছে। তাহলে আপনি চটপট একটি শেয়ার করে দিন ভিডিওটি, আপনি সহ জানিয়ে দিন আরো হাজার হাজার মানুষকে। যদি আপনি এই ভিডিওতে নতুন এসে থাকেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন।